সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশের চলমান পরিস্থিতিতে কি মনে হয়, বাংলাদেশ কি সঠিক পথে চলছে নাকি বাংলাদেশ ভুল পথে যাচ্ছে? কি মনে করেন? টানা 15 বছরের শেখ হাসিনার একচ্ছত্র শাসন ব্যবস্থা, যেখানে গণতন্ত্রের হত্যা হয়েছে, যেখানে নির্বাচনের নামে প্রহসন হয়েছে, যেখানে টাকা পাচার, অসীম ক্ষমতার চর্চা এবং ক্ষমতার অপব্যবহার এবং রাষ্ট্রযন্ত্রের মধ্যে ব্যাপক দুর্নীতি, সব মিলিয়ে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থান পরবর্তী 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশ, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এক বছরের এই শাসন ব্যবস্থা কি মনে হয় আপনাদের কাছে? কতটুকু প্রাপ্তি হয়েছে, কতটুকু আমরা আমাদের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা অনুসারে রাষ্ট্র পেয়েছি, জীবন ব্যবস্থা পেয়েছি এবং আমাদের চাওয়া পাওয়ার কতটুকু বাস্তবায়ন আপনারা পেয়েছেন জানি না। যদি আমাকে প্রশ্ন করা হয় কতটুকু পেয়েছি, তবে আমি বলবো যা পেয়েছি তা না পাওয়াই ভালো ছিল। দেশে অসীম দুর্নীতি, অতীতের চেয়ে অনেক বেশি দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, গুম, খুন, হত্যা, ধর্ষণ, সব দিক দিয়ে আগের চেয়ে অনেক অনেক গুণ বেশি মানুষ এখন হতাশ, অর্থনৈতিক দুরবস্থা চরম পর্যায়ে। তারপরেও কারো কোনো প্রশ্ন নেই, কারো কোনো আক্ষেপ নেই, কারো কোনো দুঃখ নেই। সকলে একটা নির্দিষ্ট আশা, একটা নির্দিষ্ট স্বপ্ন নিয়ে অপেক্ষা করছে। কি সেই স্বপ্ন? সেই স্বপ্ন হচ্ছে যে এই দুরবস্থা থেকে হয়তো আমাদের আবার মুক্তি ঘটবে। আমরা যখন ভাবতাম যে 14 নির্বাচন, 18 নির্বাচন, 2024 সালের নির্বাচন, 7ই জানুয়ারির এই সকল নির্বাচনগুলোতে যখন দেখা গেল যে একদলীয় নির্বাচন ব্যবস্থা, আমিডামি নির্বাচন ব্যবস্থা, তখন আমরা অনেকটাই হতাশ ছিলাম। কারণ আমরা জানতাম না যে যেভাবে শেখ হাসিনা বা আওয়ামী লীগ যেভাবে আমাদের ঘাড়ে চেপে বসেছিল, তা থেকে আমাদের কিভাবে পরিত্রাণ ঘটবে। আমাদের পরিত্রাণ ঘটেছে অসীম রক্তের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে। ঠিক অনুরূপভাবে 5ই আগস্ট পরবর্তী এক বছর পার হয়ে যাবার পরেও দেশে মবের রাজত্ব, সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই, খুন, ধর্ষণ প্রতিনিয়ত চলছে, আর লুটপাট চলছে হরিলুটের মতো।
দেশে আইন শৃঙ্খলা নাই, দেশে জননিরাপত্তা শূন্যের কোঠায়, তারপরেও যখন আমরা টিভিতে সংবাদে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই চাঁদের মতো হাসি দেখি, তখন আমাদের মনে হয় যে কি হচ্ছে বাংলাদেশে। কিছুদিন আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে অনাকাঙ্ক্ষিতভাবে একটি বিমান দুর্ঘটনা হয়েছে। সেখানে অসংখ্য ছাত্রছাত্রী, শিশু কিশোরের মৃত্যু হয়েছে। তার সঠিক পরিসংখ্যানও আমরা জানি না। রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সেই শোকের দিনে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই চাঁদ মুখে হাসি দেখে আমরা আশ্চর্য হয়েছি। দেশের এই গভীর সংকটের মধ্যেও যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলে কোথাও কোনো সমস্যা নেই, তার ওই হাসি মাখা মুখ যখন আমরা দেখি, তখন আমাদের মনের মধ্যে আমরা আশ্চর্য অনুভব করি। আমরা ভাবি যে আসলে কি হচ্ছে বাংলাদেশে, কি হচ্ছে বস্তুত বাংলাদেশে, আপনার কি মনে হয়? তবে হলফ করে এইটুকু বলতে পারি যে যা হচ্ছে তা মোটেও ভালো হচ্ছে না, আর যা হবে তাও মোটেও ভালো হবে না। সুতরাং কোন পথে গেলে দেশের কল্যাণ হবে, বাংলাদেশের জনগণের কল্যাণ হবে, সেই পথ আমাদেরকেই খুঁজতে হবে। সেই পথ খুঁজবেন আপনি, আমি, বাংলাদেশের 18 কোটি জনগণ। আর সেই পথ আমাদেরকেই নির্মাণ করতে হবে। যারা বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থার কথা বলেছিল তারা আজকে চাঁদাবাজি করছে। যারা ন্যায়ের সমাজের কথা বলছে তারা রাষ্ট্রীয় সম্পদ চুরি করছে। আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিএসের 300 কোটি টাকার দুর্নীতির খবরও শুনেছি। আমরা নব্য দরবেশ ছাত্রদের বই ছাপানোর টাকা লুটপাটের খবরও শুনেছি। সুতরাং আমাদের বাংলাদেশ কোন পথে যাবে সেটা বাংলাদেশের জনগণ, আমরা, আপনারা সচেতন হয়ে নির্ধারণ করব এবং কিভাবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়া যায়, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক ধারাবাহিকতায় নিয়ে যাওয়া যায়, সেই প্রচেষ্টা বাংলাদেশের জনগণকে করতে হবে। অন্যথায় এই দেশ একটি মৌলবাদী সম্প্রদায়ের হাতে চলে যাবে। একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে তারা বাংলাদেশকে তৈরি করার সম্ভাব্য একটা পরিস্থিতি তারা তৈরি করে ফেলেছে। সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ইতিহাস রক্ষা করার দায়িত্ব শুধু কোনো দলের নয়, এটা বাংলাদেশের আপামর জনগণের। আর আমি বিশ্বাস করি বাংলাদেশের আপামর জনগণ যারা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করেন তারা বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য সচেতন হবেন এবং এগিয়ে আসবেন এবং যোগ্য নেতৃত্ব যাচাই করার জন্য, যোগ্য নেতৃত্বকে খুঁজে নেওয়ার জন্য সব রকমের চেষ্টা আমাদের করতে হবে। আশা করি বাংলাদেশের জনগণ বারবার বিজয়ী হয়েছে। ইনশাল্লাহ একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত বাংলাদেশ নির্মাণে বাংলাদেশের জনগণই বিজয়ী হবে ইনশাল্লাহ।